বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাস্থ্য বিষয়ক এই চ্যানেলের পক্ষ থেকে আবারও জানাই শুভেচ্ছা। অনেক রোগী আমাকে প্রশ্ন করেন যে স্যার, আমার হাতে বা পায়ে বা মাজায় ব্যথা, আমি গরম সেক দিব না ঠান্ডা সেক দিব? তাদের জন্য এই ভিডিওটি তৈরি করেছি, মন দিয়ে শুনুন। ব্যথা দুরকম, প্যাথোলজিক্যাল, মেকানিক্যাল অথবা ফিজিওলজিক্যাল। যেগুলো প্যাথোলজিক্যাল, বিভিন্ন রোগ এর কারণে ব্যথা হয়। লিভারে ব্যথা হতে পারে, লিভারে ইনফ্লামেশন বা প্রদাহ হতে পারে, হ্যাঁ, স্টোমাকে বা অন্যান্য কিডনি বা অর্গানে বিভিন্ন প্যাথোলজিক্যাল বা জীবাণু ঘটিত কিছু রোগ, কিছু ব্যথা হতে পারে, সেটা আলাদা, সেটা প্যাথোলজিক্যাল, সেটা আলাদা চিকিৎসা নিলে সেটা ব্যথা ভালো হবে। আমি বলবো এখন ফিজিওলজিক্যাল বা মেকানিক্যাল বা অথবা কোথাও আঘাতজনিত ব্যথা, আঘাতজনিত ব্যথা যদি হয়ে থাকে সেক্ষেত্রে গরম পানি অথবা ঠান্ডা পানি বিষয়টা আসে। যদি অ্যাকুইট পেন, অর্থাৎ হ্যাঁ সদ্য নতুন ব্যথা কোনো আঘাতের কারণে হোক, হ্যাঁ ইনফ্লামেশনে ফুলে গেছে, কোনো জয়েন্টে বা কোথাও ফুলে গেছে, এই অ্যাকুইট পেন বা সদ্য পড়ে গিয়ে আঘাতজনিত যে ব্যথাগুলা, সেক্ষেত্রে আপনাকে ঠান্ডা বরফের সেঁক নিতে হবে। কারণ নতুন আঘাতজনিত ব্যথার সাথে কিন্তু ফুলে যায় সে জয়েন্টটা বা যে জায়গায় আঘাত, সেখানে ব্যথার পাশাপাশি পেনের পাশাপাশি সোয়েলিং ফুলে যায়। যদি কিনা ফুলে যায়, সেক্ষেত্রে যদি আবার গরম হ্যাঁ সেক দেওয়া হয়, তাহলে ব্লাড ভেসেলগুলা ডাইলেট করবে, প্রসারিত হবে, আরও বেশি ব্লিডিং হবে, বেশি ইজিং হয়ে ফোলাটা আরও বাড়িয়ে দিবে। এজন্য যদি আঘাতজনিত ব্যথা হয় তাহলে সেক্ষেত্রে তিন দিন গরম সেক দিবেন না, তিন দিন ঠান্ডা সেক, আইস কুল ঠান্ডা সেক দিলে সেক্ষেত্রে ব্যথা যেমন উপশম হবে, ব্যথা কমবে, পাশাপাশি ফোলাও কমবে, প্রদাহ কমবে। কারণ ঠান্ডা সেকে আমরা জানি যে হ্যাঁ ব্লাড ভেসেল যে আছে সেটা আরও ন্যারো করে দেয়, ব্লাড ভেসেলগুলো বন্ধ করে দেয়, যার কারণে প্রদাহ হ্যাঁ ফোলা কমে যায়। তাই 3 দিন পর্যন্ত দিবেন ঠান্ডা সেক। আর ঠান্ডা সেক দিবেন কিভাবে? ঠান্ডা বরফ একটা ন্যাকড়ার মধ্যে বরফ গুঁড়া করে করে ওই ন্যাকড়ার মধ্যে রাখবেন, রেখে সেখানে ঠান্ডা সেক দিতে পারেন। অথবা আপনার ঠান্ডা পানি ফ্রিজ থেকে বের করে হ্যাঁ ঢেলে ঠান্ডা পানি ফ্লোয়িং বা ফেলে দিয়েও কিন্তু ঠান্ডা সেকের মাধ্যমে উপশম হতে পারে।
আবার ফ্রিজ থেকে ঠান্ডা বোতল, সেভেন আপের বোতল টোতল নিয়েও যদি যেখানে ব্যথা করে, হ্যাঁ, সেখানে যদি টাচ করেন, লাগান, সেক্ষেত্রে কিন্তু কাজ হবে, ব্যথা কমবে। তাহলে অ্যাকুইট বা সদ্য যে ব্যথাগুলা, সেক্ষেত্রে যেখানে ফোলা আছে আপনার 3 দিন আপনার ঠান্ডা সেক দিবেন। 3 দিন যখন পার হয়ে যাবে, যখন ফোলাটা কমে আসবে, সেক্ষেত্রে আপনি গরম সেক দিতে পারেন। আবার গরম সেক অনেক সময় জিজ্ঞাসা করে, স্যার গরম সেক কি ড্রাই হিট দিব না ময়েস্ট আর্দ্র হিট দিব, অর্থাৎ পানি গরম করে দিব নাকি আগুনের তাপ দিব? তো আগুনের তাপের থেকে সরাসরি তাপ থেকে পানি গরম করে সহনীয় পর্যায়ে ন্যাকড়া একটা নিয়ে একটু পানির মধ্যে যদি হালকা লবণ দেন আরো বেশি কাজ হবে। গরম পানি যতটুকু সহ্য করা যায় ন্যাকড়া ভিজিয়ে ভিজিয়ে ব্যথার স্থানে আপনি যদি সেক দেন দিনে 3 থেকে 4 বার, এবং বেশি সময় দিবেন না, 10 থেকে 15 মিনিট, 10 থেকে 15 মিনিট যদি সেক দেন যথেষ্ট। অনেকেই ঘন্টার পর ঘন্টা সেক দেয়, অত সময় সেক দেওয়ার প্রয়োজন নেই। এভাবে কয়েকটা দিন সেক দিলে দেখবেন আপনার ব্যথাটা অনেক কমে যাবে। আবার দীর্ঘদিনের অনেক সময় কারোর মাজা ব্যথা, হাঁটুতে ব্যথা, হ্যাঁ, কোনো ফোলা নেই, যদি ফোলা টোলা না থাকে খুব একটা, আপনি প্রথম থেকে গরম সেক দিতে পারেন। হ্যাঁ, আপনি আগুনে সেকও দিতে পারেন, আবার এই পানি গরম করে দিলেই বেশি উপকার হবে। এর কয়েকদিন যদি গরম সেক দেন তাহলে আপনার ব্যথা আশা করি অনেকটা আরাম পাবেন। তবে এটা সাময়িক, আপনার রোগ চিকিৎসা নির্ণয় ডাক্তারের কাছে যেতে হবে, ডাক্তার রোগ নির্ণয় করে যদি হ্যাঁ আপনার চিকিৎসা দেয়, আপনার যে কোনো ব্যথা ভালো হয়ে যাবে, সেটা প্যাথোলজিক্যাল হোক, ফিজিওলজিক্যাল হোক আর মেকানিক্যাল হোক। ব্যথা মুক্ত জীবন করি, আমরা স্বাস্থ্যবিধি মেনে চলি। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।